মাত্র 3200 টাকা এবং 2500 টাকা দিয়েই দেখেন আইফোন 11 এবং হচ্ছে এক্স, এগুলার ডিসপ্লে কিন্তু আপনারা অরিজিনাল জিএক্স এটাই লাগাইতে পারবেন, তাই তো?
3200 টাকা। হ্যাঁ, আইফোন 11 এক্স তারপর লাগাইতে পারবে। হ্যাঁ, ফালায় রাখতে হবে।
মানে এখন আর ফোনটা ফেলে রাখতে হচ্ছে না।
ওএলইডি ডিসপ্লে একদম অফার প্রাইসে নতুন শিপমেন্টে আসছে, এই সব কালারই পাবে।
হ্যাঁ হ্যাঁ, কত?
এটা S22 Ultra 3000 টাকা প্রাইস, OnePlus 10 Pro 9 Pro 3000 টাকা, 8 Pro 3000 টাকা, হ্যাঁ নিতে পারবে।
3000 টাকার মধ্যে ওয়ান প্লাস এই ডিসপ্লেগুলো লাগাতে পারবে।
16 প্রো ম্যাক্স অরিজিনাল GX, আমাদের এখানে আসলে আপনারা হলো অরিজিনাল GX পাবেন 16 প্রো ম্যাক্সের একেবারে লেটেস্ট মডেল, আর প্রাইসও কমে পাবেন, একবারে কমে গেছে প্রাইস।
হুম হুম, কত ভাই?
এই দেখেন S22 সবচেয়ে গ্রিন লাইন পড়তেছে বেশি S22-তে, এর ডিসপ্লে বেজাল থাকবে একবারে অরিজিনাল যেরকম এরকম, ফিঙ্গার কাজ করবে। 15 প্রো ম্যাক্স অরিজিনাল GX খোদাই করে লেখা থাকবে এবং হচ্ছে আপনি আইসি রিমুভ করে নিতে পারবেন।
X9C
এটা অরিজিনাল ডিসপ্লে, ক্যাশ মেমো লিখিত থাকবে। এটা হলো 7000 টাকা দাম,
7000 টাকায় দেখেন 13 প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স এর ডিসপ্লেটা পাবেন
জিএক্স পাবে। 13-এর GX এর অরিজিনাল ডিসপ্লে 5000 টাকা রাখবো, মাত্র 5000।
মাত্র 5000 টাকা।
এটা ডিসপ্লে আর সেট ফালায় রাখতে হবে না, যে ডিসপ্লের দাম 10,000 12,000 15,000, সেট ফালায় রাখতেছি, আইফোনের ডিসপ্লে হবে 5000 টাকা পাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদম অল্প দামে আইফোনের ডিসপ্লে দেখেন 5000 টাকায়।
দেখেন আমাদের বক্স ভরা, বক্স ভরা, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হিউজ স্টক আছে।
এই তারপরে এলজি ভেলভেটের ডিসপ্লে, দেখেন OnePlus 9 Pro Pixel 6 নতুন শিপমেন্টে হিউজ পরিমাণে আমাদের ডিসপ্লে আসছে এবং আমাদের এখানে ডিসপ্লে গুডাউন বললেই চলে।
হ্যাঁ,
আমাদের শপে আসলে আপনারা কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবেন।
ওকে,
আপনাকে যে জোর করে আমরা ডিসপ্লে লাগাই দেবো এমন কোনো অপশন নাই। আমার এখানে পছন্দ হবে সব কিছু চেক করে দেখবে ঠিক আছে, সেক্ষেত্রে লাগাই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি দেখেন ইস্টার্ন মোবাইলে। আর ইস্টার্ন মোবাইলে আমরা কেন আসছি, কারণ হচ্ছে আইফোনের অরিজিনাল জিএক্স এর ডিসপ্লে এগুলোর প্রাইস কিন্তু আগের চেয়ে অনেক অনেক বেশি কমে গেছে। নতুন শিপমেন্ট যেটা আসছে ওই শিপমেন্টের যে ডিসপ্লেগুলো, এগুলো কিন্তু অরিজিনাল জিএক্স এর ডিসপ্লেগুলো কিন্তু আপনারা প্রায় 1500 টাকা, প্রায় 2000 টাকার মতো কমে এক একটা ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিও কাদের জন্য স্পেশাল, অনেকের কাছে দেখা গেছে ফোনটা আছে, ডিসপ্লেটা কোনো রকম নষ্ট হয়ে গেছে, দেখা গেছে টাকার কারণে ডিসপ্লে লাগাতে পারছেন না, তাদের জন্য কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেন ফোনটা বাসায় ফেলে রাখতে না হয়, আপনারা কিন্তু কম প্রাইসের মধ্যে ভালো একটি ডিসপ্লে লাগিয়ে ফোনটা সচল করতে পারবেন। আজকে আমরা চলে আসছি ইস্টার্ন মোবাইলে, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শাকিল ভাইকে। ভাইয়া অনেক ডিসপ্লে কালেকশন দেখতে পাচ্ছি, নতুন শিপমেন্টের দাম কমছে তো ভাই?
হ্যাঁ, আমাদের নতুন শিপমেন্ট আসছে আইফোনের, তারপর স্যামসাং ওএলইডি ডিসপ্লে আসছে, আইফোনের একদম হচ্ছে জিএক্স এর অরিজিনাল ডিসপ্লেগুলো একদম প্রাইস কমে গেছে বর্তমানে নতুন শিপমেন্টে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রাইসগুলো আইডিয়া দিব এবং হচ্ছে কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
এবং আমাদের লোকেশন হচ্ছে Hatirpool Eastern Plaza, লেভেল 4, পাঁচতলায়, 5/46 47 নম্বর শপ, ইস্টার্ন মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে ভাইয়া?
শুরু করবো, যেহেতু আইফোনের জিএক্স এর ডিসপ্লে দাম কমে গেছে, সেক্ষেত্রে আমি জিএক্স এর ডিসপ্লে দিয়ে শুরু করব।
জিএসসি দিয়ে শুরু করবেন, ওকে।
হ্যাঁ, জিএক্স এর ডিসপ্লে দিয়ে শুরু করব। বর্তমানে আমাদের লেটেস্ট মডেল 16 প্রো ম্যাক্সের জিএক্স আসছে।
16 প্রো ম্যাক্সের।
হ্যাঁ, আইফোন 16 প্রো ম্যাক্স। এই দেখেন আমাদের এখানে আইসি রিমুভ করার জন্য একটা চিপস থাকবে, এটার মাধ্যমে আপনারা আননোন পার্ট রিমুভ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
16 প্রো ম্যাক্স অরিজিনাল জিএক্স, আমাদের এখানে আসলে আপনারা হলো অরিজিনাল জিএক্স পাবেন 16 প্রো ম্যাক্সের একেবারে লেটেস্ট মডেল, আর প্রাইসও কমে পাবেন, একবারে কমে গেছে প্রাইস।
হুম হুম কত ভাই? হুম
আগে ছিল 22-23 হাজার টাকা, বর্তমানে প্রাইস রাখবো 18,500 টাকা মাত্র।
18,500 টাকা আইফোন 16 প্রো ম্যাক্স এর অরিজিনাল জিএক্স এর, লিখিত দিবেন তো অরিজিনাল জিএক্স?
ম্যাক্সের অরিজিনাল জিএক্স, হ্যাঁ লিখিত দিব অরিজিনাল জিএক্স, এবং হচ্ছে বেজালগুলো থাকবে একবারে অরিজিনাল, যেরকম সেটে অরিজিনাল ডিসপ্লে যেরকম থাকে সেম বেজাল থাকবে।
হুম হুম ওকে, সেম।
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বেজেলটা একদম একদম হুবহু একদম।
একবার বেজেল হুবহু, হ্যাঁ হুবহু সেম থাকবে। জিএক্স এর অরিজিনাল আমরা ক্যাশ মেমো লিখিত দেবো। আইফোন 16 প্রো ম্যাক্স একেবারে লেটেস্ট মডেল, এটা হচ্ছে 18,500 টাকা দাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ 18,500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে আইফোন 16 প্রো, 16 প্রো জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে প্রাইস একবারে কমে যাবে, বর্তমানে আমাদের প্রাইস রাখবো 16,500 টাকা।
16 প্রো, হ্যাঁ 16,500 টাকা 16 প্রোটা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 16 প্রো আপনার বেজাল দেখলে বেজালটা থাকবে সেম, আপনার ট্রু টোন রাইট হয়ে যাবে অটোমেটিক।
ওকে, হুম হুম হ্যাঁ আচ্ছা
এখন বর্তমানে আপডেটের কারণে ট্রু টোন রাইট হয়, তো আমাদের এখানে ট্রু টোন সব কিছু আপনারা চেক করে নিতে পারবেন, ফেস আইডি সব কিছু কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম হচ্ছে 16,500।
16 প্রো জিএক্স 16,500।
আগের শিপমেন্টটা কত করে বেচতেন ভাই?
আগের শিপমেন্টে ছিল 18,000 টাকা, এখন বর্তমানে 16,500।
18,000 টাকা, এখন প্রায় 1500 টাকা।
নতুন শিপমেন্ট আসছে, দাম কমে গেছে।
হ্যাঁ ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে 15 প্রো ম্যাক্স, এই দেখেন 15 প্রো ম্যাক্স অরিজিনাল জিএক্স খোদাই করে লেখা থাকবে, এবং হচ্ছে আপনি আইসি রিমুভ করে নিতে পারবেন, যে কোনো টেকনিশিয়ান দিয়ে আপনারা আইসি রিমুভ করে নিতে পারবেন আননোন পার্ট রিমুভের জন্য, এবং ডিসপ্লে সাইজ থাকবে বিগ সাইজ, এবং ট্রু টোন ফেস আইডি সব কিছু কাজ করবে।
হ্যাঁ, 15 প্রো ম্যাক্স। হুম হুম
তো 15 প্রো ম্যাক্সের একবারে অফার প্রাইস থাকবে জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে 15,500 টাকা মাত্র। হ্যাঁ 15,500 টাকা আইফোন 15 প্রো ম্যাক্স।
15,500 টাকা মাত্র। ওকে, আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
তারপরে হ্যাঁ ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই এক পিস চাইলে 5 পিস চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে পারবেন।
ওকে,
তারপরে আমাদের কাছে আছে 15 প্রো, এই যে 15 প্রো অরিজিনাল ডিসপ্লে লাগাইতে হবে না, কারণ হচ্ছে ডিসপ্লের দাম কমে গেছে, অরিজিনাল ডিসপ্লে 27,000 টাকা দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে আপনার হলো জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে লাগানোই বেটার।
হ্যাঁ,
এটা জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে দেখেন সেম বেজেল, আপনার অরিজিনাল যেরকম সাইজ সেম থাকবে, সব কিছু কাজ করবে।
সেম হ্যাঁ হ্যাঁ সেম সাইজ থাকবে। হ্যাঁ হুম হুম
তো কালার রেজলিউশনও অনেক ভালো। এটা ডিসপ্লে প্রাইস রাখবো 12,000 টাকা।
12,000 টাকা। ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ 15 প্রো 12,000 টাকা রাখবো।
হ্যাঁ
তারপরে এখন বর্তমানে আমাদের 13 প্রো ম্যাক্স, 13 প্রো সবচেয়ে বেশি মানে গ্রিন ইস্যু বা হোয়াইট ইস্যু যেটা বলে, আমাদের ডিসপ্লেগুলোতে প্রবলেম হচ্ছে অরিজিনাল ডিসপ্লেতে। এখন আমার এখানে আছে 13 প্রো ম্যাক্সের জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে।
হুম হুম
আমি হলো আগের শিপমেন্টে হয়তো বা 7,500 8,000 টাকা বলছি প্রাইস, এখন বর্তমানে 7,000 টাকা প্রাইস, শুধু দাম, হ্যাঁ শুধু দাম।
7,000 টাকা।
এটা 13 প্রো ম্যাক্সের জিএক্স, এটা অরিজিনাল জিএক্স, ক্যাশ মেমো লিখিত দিব যে এটা অরিজিনাল জিএক্স, এটা হলো 7,000 টাকা দাম,
ওকে, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, 7,000 টাকায় দেখেন 13 প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স এর ডিসপ্লেটা পাবেন।
জিএক্স পাবে।
ভাইয়া আমার ভিডিও দেখে কেউ আসলে কি ফ্রি লাগাই দেবেন না ভাই? একদম ফিটিংটা ফ্রিটা
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ফ্রি করে দেওয়ার, হ্যাঁ ফ্রি করে দেওয়ার চেষ্টা করবো।
করে দিয়েন ভাই, করে দিয়েন ভাই। 7,000 টাকার মধ্যে একদম।
আসে বলতে হবে যে আমরা ইউটিউব থেকে আসি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপর কোনটা দেখাবেন?
তারপর আমাদের হচ্ছে 13 প্রো, হ্যাঁ এটা জিএক্স আমরা প্রাইস রাখবো 6500 টাকা।
13 প্রো। হ্যাঁ এটা 6500, 13 প্রোটা।
6500, আগে ছিল 7000, এখন 6500। মানে নতুন শিপমেন্ট আসছে, দাম কমে গেছে, আমরা দাম কমাই দিছি।
ওকে, কমাই দিছেন।
হ্যাঁ, আবার যদি দাম বাড়ে যায় আমরা ভিডিওর মাধ্যমে জানাবো যে দাম বাড়ে গেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো আমাদের ডলারের উপর নির্ভর করে প্রাইসগুলো। তো আমাদের বর্তমানে
হ্যাঁ, এখন মানে যারা এই শিপমেন্টে নিতে পারবেন তারা কমে পাবেন এক কথায়।
হ্যাঁ কমে পাবেন।
হুম
এটা ডিসপ্লে প্রাইস 6500, এটা অরিজিনাল জিএক্স।
হুম হুম
তারপরে আমাদের 14 প্লাস আছে, 14 প্লাস 14 আছে, তারপর হচ্ছে 11 প্রো আছে, তারপর হচ্ছে 13 আছে।
হ্যাঁ হ্যাঁ,
13-এর জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে 5000 টাকা রাখবো, মাত্র 5000।
মাত্র 5000 টাকা।
এটা ডিসপ্লে আর সেট ফালায় রাখতে হবে না, যে ডিসপ্লের দাম 10,000, 12,000, 15,000, সেট ফালায় রাখতেছি, আইফোনের ডিসপ্লে হবে 5000 টাকা পাবে 13-এর ডিসপ্লে, 13-এর ডিসপ্লে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একদম অল্প দামে আইফোনের ডিসপ্লে দেখেন 5000 টাকায়, 13-এর ডিসপ্লে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ট্রুটন ফেস আইডি সব কিছু কাজ করবে, সব কিছু কাজ করবে।
সব কাজ করবে। ওকে,
যে অনেকে আছে যে না ট্রুটন কাজ করবো না, ফেস আইডি কাজ করবো না, এটা টেনশন নিতে হবে না, কারণ হচ্ছে এখন এই জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের কাছে আছে 16 জিএক্স, 16 জিএক্স, 16 জিএক্স, 16 জিএক্স, এটা আমরা ডিসপ্লে প্রাইস রাখবো মাত্র 12,500 টাকা, 12,500, 16 জিএক্স মাত্র 12,500।
16 16, হুম হুম, 12,500 টাকা। ওকে,
তারপর আমাদের এখানে 14 প্রো ম্যাক্সের জিএক্স আছে 13,500 টাকা, 14 প্রো ম্যাক্স, এটা অরিজিনাল জিএক্স।
14 প্রো ম্যাক্স জিক্স 13,500। হুম হুম, এগুলা সেম ভেজেল থাকবে। হ্যাঁ,
আমাদের সেম বেজেল থাকবে এবং আমাদের শপে আসলে আপনারা কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবেন।
ওকে,
আপনাকে যে জোর করে আমরা ডিসপ্লে লাগাই দেবো এমন কোনো অপশন নাই, আমার এখানে পছন্দ হবে সব কিছু চেক করে দেখবে ঠিক আছে, সেক্ষেত্রে লাগাই নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, আগে চেক করে দেখতে পারবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, 14 প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স এর ডিসপ্লে। তারপরে দেখেন আমাদের 15 প্লাস, হ্যাঁ 15 প্লাসের জিএক্স, এটা প্রাইস রাখবো একদম সীমিত প্রাইসে।
15 প্লাস। হুম হুম,
15 প্লাসের ডিসপ্লে 9000 টাকা, 9000 টাকা জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে 9000।
এটা 9000 টাকা থাকবে। ওকে,
তারপরে আমাদের এখানে আছে যে কম দামি, যে যেমন হলো আইফোন এক্স, এক্সএস, এগুলো জিএক্স নাই, আমাদের কাছে সব মডেলই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে এখানে আমাদের এ দেখেন 11-এর জিএক্স 2500 টাকা, তারপর হচ্ছে এক্স আর এর জিএক্স হচ্ছে 2500 টাকা, এবং হচ্ছে এক্স এর জিএক্স 3200 টাকা, 3200 টাকা।
হুম হুম, হ্যাঁ, মাত্র 3200 টাকা এবং 2500 টাকা দিয়েই দেখেন আইফোন 11 এবং হচ্ছে এক্স, এগুলার ডিসপ্লে কিন্তু আপনারা অরিজিনাল জিএক্স এটাই লাগাইতে পারবেন, তাই তো?
হ্যাঁ, আইফোন 11 এক্স তারপর লাগাইতে পারবে। হ্যাঁ, ফালায় রাখতে পারবো না,
মানে এখন আর ফোনটা ফেলে রাখতে হচ্ছে না যে 10,000 টাকা লাগবে, 12,000 টাকা লাগবে ডিসপ্লে চেঞ্জ করতে। মাত্র 2500 বা 3200 টাকা হলে কিন্তু আপনি ডিসপ্লেগুলো চেঞ্জ করে ফোনটা সচল করতে পারছেন।
আপনার ডিসপ্লে চেঞ্জ করতে পারবে।
তারপর কোনটা দেখবো?
আমার এখানে ওই আইফোনের এক্স থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের কাছে জিএক্স অরিজিনাল ডিসপ্লে আছে। এবং আমাদের কাছে যারা অরিজিনাল সেটের অরিজিনাল ডিসপ্লে চায়, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সেটের অরিজিনাল ডিসপ্লে প্রাইস নিতে পারবে এবং হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে।
ওকে,
তা আমার হচ্ছে আইফোনের পাশাপাশি আমাদের স্যামসাংয়ে আসে, স্যামসাং সবচেয়ে বেশি গ্রিন লাইন পড়তেছে,
স্যামসাং, হ্যাঁ আসলেই ভাই আমারটাও পড়ে গেছে ভাই।
স্যামসাংয়ের সবচেয়ে বেশি। এটা আমি দেখাই, আমার এখানে আমি the fold series চালাচ্ছি, এটা তো আমার গ্রিন লাইন পড়ে গেছে, 3 আলট্রাতে পড়তেছে, 2 আলট্রা 120 হার্টজ প্রবলেম দেখা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার S23 ultra পড়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন বর্তমানে ওএলইডি ডিসপ্লে একদম অফার প্রাইসে নতুন শিপমেন্টে আসছে, এই সব কালারই পাবে।
হ্যাঁ হ্যাঁ, কত?
এটা S22 Ultra 9500, in display finger কাজ করবে 9500।
9500, একটু কমায় টমায় রাখতে পারবেন না ভাই?
ভাই একেবারে কমাই বলছি, মার্কেট যাচাই করবে তারপরে আমাদের এখানে আসবে।
ওকে,
9500 বডি শো কমপ্লিট, OLED আপনার স্যামসাং S22 ultra, তারপরে S23 ultra, যে কোনো কালার 3 আলট্রা, এটা অফার প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, 3 আলট্রা, এই আমার একটা লাগবে ভাই এটা। হ্যাঁ, কত?
আগে ছিল 12-13 হাজার, এখন মাত্র 9500, 9500 ওএলইডি।
9500। ভাই আমি কিন্তু একবার চেঞ্জ করছিলাম, 32,500 লাগছিল ভাই।
এখন আর এত টাকাতে লাগাইতে হবে না, এখন ওএলইডি ডিসপ্লে ফিঙ্গার কাজ করবে 9500 ওএলইডি।
ওকে, ফিঙ্গার কাজ করবে মাত্র 9500 টাকায়। আমার একটা লাগাইতে হবে, একটা পড়ছে গ্রিন লাইন, আরো কয়েকটা পড়লে লাগাই নিব।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে স্যামসাং নোট 20 আলট্রা, এটা হচ্ছে OLED display, in display finger কাজ করবে, মানে ফিঙ্গারপ্রিন্ট চেক করে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 9500।
এটা 9500 টাকা, 9500 বডি শো পাচ্ছে, কোনো প্রকার নেটওয়ার্ক প্রবলেম করবে না।
ওকে, হুম হুম হুম, দেখেন এখন স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন, দেখেন স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন এখন আর ফেলে রাখতে হবে না, মাত্র 9500 টাকার মধ্যে সবকিছু কাজ করবে একদম, চেক করে নিতে পারবে, লিখিত দিবেন তো ভাই?
এই ডিসপ্লে লাগালে কোনো প্রকার নেটওয়ার্ক প্রবলেম করবে না। 9500, না 9500, হ্যাঁ সব কিছু কাজ করবে, চেক করে নিতে পারবে।
ওকে, চমৎকার।
হ্যাঁ আমার এখান থেকে সব কিছু ওকে থাকবে, তারপরে লাগাই নিয়ে যাবে। এখানে হলো মানে জোর করে কোনো লাগানোর অপশন নাই, যদি দেখে কালার রেজুলেশন ফিঙ্গার সব কিছু ওকে আছে সেক্ষেত্রে লাগাই নিয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক থাকে। এটা কোনটা ভাইয়া?
1 আলট্রা, Samsung 1 ultra সব কালারই আছে আমাদের, ব্ল্যাক হোয়াইট সব কালারই আছে।
হ্যাঁ, S21 Ultra,
9500 টাকা, 9500, body show কমপ্লিট, body show complete.
9500 করে এগুলা। ওকে, একদম ফুল বডি সহ। অনেক সময় হয় কি ডিসপ্লে চেঞ্জ করতে করতে বডি তো দাগ টাগ পড়ে যায়, আপনি কিন্তু লাগালে একদম নতুনের মতো হয়ে গেল।
নতুন এই দেখেন S22 সবচেয়ে গ্রিন লাইন পড়তেছে বেশি S22-তে। এটা ডিসপ্লে বেজাল থাকবে একবার অরিজিনাল যেরকম এরকম, ফিঙ্গার কাজ করবে। এটা ডিসপ্লে প্রাইস রাখবো 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা, 13,000।
আর অরিজিনাল ডিসপ্লে 17,000। আর লাগানোর পর গ্রিন লাইন পড়ার সম্ভাবনা আছে অরিজিনালটাই।
ওকে, আচ্ছা, আচ্ছা এটা 13,000 আর এগুলো 9500 কেন একটু বোঝা দেন তো আমাদেরকে।
এটা হচ্ছে ডিসপ্লে হচ্ছে অরিজিনাল যেরকম সেম, আপনি বুঝতে পারবেন না যে এটা হলো, এটা হচ্ছে হ্যাঁ ওএলইডি, এটা ওএলইডি, কিন্তু হচ্ছে এটা বেজেল হলো আপনার অরিজিনাল যেরকম সেম থাকবে, সেম বেজেল থাকবে, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম। ওকে, আর এটা হচ্ছে ওএলইডি থাকবে। হ্যাঁ, ওকে ওকে ওকে, সেম বেজেল থাকবে। এটা বেজেল একটু চেঞ্জ থাকবে মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ 2 আলট্রা, নোট 20 আলট্রা একটু বেজেল একটু মোটা থাকে, আর 1 আলট্রা আপনার বেজেল সেম থাকবে।
একটু মনে থাকবে, হ্যাঁ সেম থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হচ্ছে 13,000 টাকা। আপনি লাগাইলে বুঝতে পারবেন না যে এটা মার্কেটে ডিসপ্লে লাগানো আছে।
ওকে,
S22। তারপরে S21 plus 7,000 টাকা, বেজাল একবার অরিজিনাল যেরকম এরকম থাকবে।
7,000 টাকা। ওকে,
এই যে গোল্ড কালার, আমার কাছে সব কালারই অ্যাভেলেবেল, গোল্ড কালার, বিগ বেজাল এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, 7,000 টাকা। হ্যাঁ,
এখানে আমার আরও ডিসপ্লে আছে, আমি সব ডিসপ্লে দেখানো সম্ভব না, তারপর আমি বলতেছি যেমন S21 FE, এটা সবচেয়ে মানে গ্রিন লাইন সব সেটই পড়তেছে স্যামসাংয়ের।
S21 FE
এই যে S21 FE 6,500 body show পাচ্ছে, হ্যাঁ 6,500 OLED body show complete 6,500।
6,500। wow,
তারপরে S21, এটা 9,500, 9,500 OLED body show, body show OLED।
হুম হুম, 9,500। ওকে, হ্যাঁ,
তারপরে আমার এখানে আছে নোট 10 প্লাস বডি শো 7,000 টাকা, হ্যাঁ বডি শো মানে সেট আর ফালায় রাখতে হবে না, জি ডিসপ্লে
7,000 টাকা বডি সহ একদম। দেখেন এখন এইগুলা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন, দেখেন ফ্ল্যাগশিপ ফোনের ডিসপ্লে আপনারা মাত্র 7,000 টাকায় লাগাই নিতে পারবেন, একদম ফুল বডি সহ পেয়ে যাচ্ছে না।
7,000 টাকা পাচ্ছে, বডি শো কমপ্লিট।
মোবাইল এখন আর ফেলে রাখতে হচ্ছে না।
না ফালায় রাখে অনেক সময় যে ডিসপ্লের দাম 18-20 হাজার টাকা, আমি সেট ফালায় রাখলাম, সেট ফালায় রাখলে ডিভাইস নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে এই ডিসপ্লেগুলো লাগাইতে পারবে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার। ভাই আপনার কি হোলসেলার নাকি?
হ্যাঁ আমরা হোলসেলার, হ্যাঁ আমরা ঢাকার 64, মানে ঢাকা থেকে শুরু করে আমরা 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। যারা হোলসেল প্রাইসে নিতে চায় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। এবং আমাদের এই ইস্টার্ন প্লাজা ব্রাঞ্চ বাদেও আমাদের আরও 4টি ব্রাঞ্চ আছে। আমাদের হচ্ছে বসুন্ধরা আছে, তারপর মোতালেব প্লাজা আছে, গুলিস্তান শপিং কমপ্লেক্সের ব্রাঞ্চ আছে,
ওকে, আচ্ছা, আর ইস্টার্ন প্লাজা তো আছেই।
ইস্টার্ন প্লাজা আছে।
হ্যাঁ,
তারপর আমাদের এই S20 AP মাত্র 4500 টাকা OLED।
4500 টাকা, হ্যাঁ।
যারা যে 10,000 টাকা ডিসপ্লে লাগাবে এরকম অপশন নাই, মাত্র 4500 টাকায় পাবে S20 AP।
হুম হুম
এটা নোট 10 লাইট, এটা নোট 10 লাইট, এর ডিসপ্লে প্রাইস রাখবো মাত্র 7000 টাকা।
7000 টাকা।
এটা শুধু প্রাইস, এটা বডি শো কমপ্লিট, এটা body show complete.
ওকে, Body সহ কমপ্লিট। এবং ভিডিওর কথা বললে আপনারা অবশ্যই একটু ফিটিংটা ফ্রি করে নিতে পারবেন।
এই দেখেন স্যামসাং নোট 10, এটা অরিজিনাল ডিসপ্লে 16,000 টাকা দাম, আর OLED display মাত্র 9000, এবং ফিঙ্গারপ্রিন্ট চেক করে নিতে পারবে, 9000 টাকার ডিসপ্লে প্রাইস।
হুম, হ্যাঁ, আর আপনারা দিচ্ছেন মাত্র 9000 টাকার মধ্যে। হুম হুম
আমাদের স্যামসাংয়ের পাশাপাশি আমাদের যেমন হচ্ছে এখানে আরও মডেল আছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের গ্রিন লাইন যারা গ্রাহক তারা জানেই, ওয়ান প্লাসের অরিজিনাল ডিসপ্লে এমন কোনো ডিসপ্লে নাই যে না যে গ্রিন লাইন পড়ে নাই।
ওয়ান প্লাস। হ্যাঁ ভাই, ভাই অনেক অতিষ্ঠ ছিল সবাই। হুম হুম
তো আমাদের এখানে ওয়ান প্লাসের OLED নিয়ে এসেছি, বর্তমানে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নাই, আর আমরা কাস্টমারের রিভিউ এরকম পাইছি যে গ্রিন লাইন পড়ে নাই।
হুম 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 হুম
তা আমি দেখাই এখানে আমাদের কী কী মডেল আছে, যেমন ওয়ান প্লাস 8T 9R, হ্যাঁ সবচেয়ে বেশি গ্রিন লাইন পড়ে ওয়ান প্লাসের মধ্যে।
89R, হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেম টু হুবহু থাকবে
এটা হলো আপনার বিগ বেজেল, ডিসপ্লে সাইজ থাকবে অরিজিনালের মতন, ফিঙ্গারপ্রিন্ট 100% কাজ করে নিবে। এর ডিসপ্লে প্রাইস রাখবো 5500 টাকা, 5500 টাকা, হ্যাঁ ওয়ান প্লাস 8T 9R।
5500 টাকার মধ্যে। ওকে,
তারপর আমার এখানে ডিসপ্লে আছে ওয়ান প্লাস 8, এই যে কার্ভ ডিসপ্লে দেখেন, এটা ডিসপ্লে প্রাইস রাখবো হচ্ছে 5500 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
কার্ভ কার্ভ, হ্যাঁ। হুম হুম এগুলো তো ভাই অনেক চাহিদা, এগুলো কেন অনেক গ্রিন লাইন পড়ছে।
হ্যাঁ হিউজ পরিমাণ চাহিদা, গ্রিন লাইন পড়তেছে, OLED display লাগাইলে গ্রিন লাইন পড়ে না, না না এরকম আমরা কমপ্লেন পাই নাই, ফিঙ্গারটাও কাজ করবে।
এইটা লাগাইলে আর পড়বে না, আবার দেখা যাচ্ছে ফিঙ্গারটাও কাজ করবে। হুম
ওয়ান প্লাস 8 5500।
হুম হুম
তারপর যদি OnePlus 9 Pro, OnePlus 9 Pro 13,000 টাকা display price, OLED original display 18,000 টাকা দাম।
13,000 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ
আবার অরিজিনাল লাগালে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা আছে, এটা 13,000 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে OnePlus 10 Pro same price 13,000 টাকা, 13,000 টাকা OLED।
10 Pro 13,000 টাকা। হুম হুম
তারপরে ওয়ান প্লাস আমাদের সব মডেলই আছে, এবং হচ্ছে এই ডিসপ্লেগুলোরই আবার কপি আমাদের কাছে আছে, কপিটাও আছে, মানে আরও কমে নিতে হবে।
কপিটাও আছে, কেউ চাইলে আরো কমে নিতে পারবে।
যেমন 3000 টাকা প্রাইস OnePlus 10 Pro, 9 Pro 3000 টাকা, 8 Pro 3000 টাকা, হ্যাঁ নিতে পারবে।
3000 টাকার মধ্যে ওয়ান প্লাস এই ডিসপ্লেগুলো লাগাতে পারবে। ওকে,
আর তারপর আমাদের এখানে আছে গুগলের ডিসপ্লে, আমি গুগল কয়েকটা মডেল দেখাবো, যেমন হচ্ছে এটা পিক্সেল 6, তারপরে পিক্সেল 6 এ মাত্র 5500 টাকা, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, 5500 ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, পিক্সেল 6, 6a।
গুগল। হুম হুম 5500 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপরে যে 6 Pro, 7 Pro 5500 টাকা, 5500 ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ 5500 টাকা। ওকে ওকে
6, 6, 6 Pro, 7 Pro এগুলো ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, এবং হচ্ছে ফ্রেম থাকবে, সাইডে যে ফ্রেমটা থাকে এই ফ্রেমটা থাকবে, এটা 5500 টাকা।
ওকে 5500।
তারপরে আমি নিয়ে আসি হনরের নতুন মডেল আসছে, আমাদের অনেক কটা মডেল আসছে, এই সব তো দেখানো সম্ভব না।
হনার, হ্যাঁ হনার, হ্যাঁ হ্যাঁ
তারপর আমি কিছু মডেল দেখাচ্ছি, যেমন হচ্ছে হনর X9C, এটা অরিজিনাল ডিসপ্লে, ক্যাশ মেমো লিখিত থাকবে, মাত্র 5500 টাকা।
X9C 5500,
তারপর X9B, এটা অরিজিনাল ডিসপ্লে, ক্যাশ মেমো লিখিত দিব মাত্র 5000 টাকা, 5000 টাকা, হ্যাঁ অরিজিনাল, এটা ক্যাশ মেমো লিখিত থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট চেক করে নিবে, 100% ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
5000 টাকা অরিজিনাল। হ্যাঁ,
তারপরে X9A, এটা অরিজিনাল ডিসপ্লে, ফিঙ্গার কাজ করবে, 5000 টাকা।
X9A। হুম
তারপর হচ্ছে হনার 200 নতুন মডেল হনার 200, আবার আমাদের হনার 400, হনার 300 এগুলো আমাদের অর্ডারে আছে, ইনশাল্লাহ আমাদের সামনের সপ্তাহে আসতে পারে নতুন শিপমেন্টে।
অনার 200
তো এটা হনার 200 5500 টাকা ডিসপ্লে প্রাইস, 5500, এটা শুধু অরিজিনাল ডিসপ্লে, আর এটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
5500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমাদের এখানে হলো এই স্যামসাং আইফোনের পাশাপাশি আমাদের যেমন জনপ্রিয় বর্তমানে মটোরোলা, হ্যাঁ মটোরোলা চলতেছে বেশি।
মোটরোলা, হ্যাঁ মোটরোলা।
আমার এখানে দেখেন সাজানো আছে, মানে জায়গা স্বল্পতার কারণে আমি সব কিছু দেখাতে পারতেছি না।
হুম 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 হুম
তারপরে এটা 50 ফিউশন সবচেয়ে বেশি চলে, 50 ফিউশন 5500।
হ্যাঁ, 5500।
তারপর হচ্ছে G85 সবচেয়ে বেশি চলে, মানে অরিজিনাল ডিসপ্লেগুলো ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং ক্যাশ মেমো, আমরা যদি বলি অরিজিনাল ক্যাশ মেমো লিখিত থাকবে, এটা 5500।
হুম হুম হ্যাঁ,
তারপরে মোটো Edge 50 Pro 5500।
হুম হুম 5500।
তারপরে যে H plus 100% original, এটা 100% অরিজিনাল, ক্যাশ মেমো লিখিত থাকবে, ডিসপ্লে প্রাইস 8000 টাকা, মোটো এইচ প্লাস।
হুম হুম 8000 টাকা।
আমার মোটো আরও নতুন মডেল আসছে এখানে, আমাদের দেখেন এই হিউজ পরিমাণ আছে স্টক, যার যত পিস লাগে আমাদের এখানে নিয়ে যায়।
মানে স্টক তো হিউজ আছে ভাই।
যেমন Motorola 60 fusion, Motorola Edge 50 ultra নতুন মডেল, আমি দেখাই যে বক্সে, যে আমাদের শুধু বক্সে খালি বক্স এরকম অপশন নাই, আমাদের এখানে প্রত্যেকটা বক্সে 10 পিস 15 পিস করে ডিসপ্লে রাখা আছে।
হুম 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 হুম
এই মোটরোলা Edge 50 ultra, এটা অরিজিনাল ডিসপ্লে, 8000 টাকা দাম, হ্যাঁ 100% অরিজিনাল, ক্যাশ মেমো লিখিত দেবো।
হুম হুম 8000 টাকা অরিজিনালটা একদম।
তারপরে এই Motorola 60 fusion original display, এটার প্রাইস রাখবো 6500 টাকা।
6500।
হ্যাঁ আমাদের এখানে সব মডেলের ডিসপ্লে আছে। এবং আমাদের দেখেন এখানে বক্স ভর্তি মাল আছে, যেটা one ultra original OLED display, তারপর হচ্ছে S21 FE OLED display, তারপর হচ্ছে S21 FE TFT display, তারপরে যে S21 এর TFT display দেখেন আমাদের বক্স ভরা, বক্স ভরা, এই দেখেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে হিউজ স্টক আছে।
এই তারপরে LG ভেলভেটের ডিসপ্লে দেখেন, OnePlus 9 Pro, Pixel 6a নতুন শিপমেন্টে হিউজ পরিমাণে আমাদের ডিসপ্লে আছে। এবং আমাদের এখানে ডিসপ্লে গুডাউন বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের কত পরিমাণে ডিসপ্লে, এখানে হলো স্যামসাংয়ের যত ফ্ল্যাট ডিসপ্লে আছে তো শুরু করে, তারপরে এখানে আমাদের দেখেন আমাদের প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ আছে।
ভিতরে হিউজ আছে স্টক।
তারপরে আমাদের এই পাশে দেখেন আমাদের এখানে কার্ভের অনেক হিউজ পরিমাণ ডিসপ্লে আছে। যাদের অরিজিনাল বা OLED display লাগবে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই এই ডিসপ্লে প্রাইসগুলো নিতে পারবে।
হুম হুম ওকে, চমৎকার। আচ্ছা, ডিসপ্লে সম্পর্কে আমরা এক এক করে জানলাম। তাদের কিন্তু দেখা গেছে যে এই ডিসপ্লে ছাড়াও তাদের হচ্ছে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা তারা কিন্তু যে কোনো ফোনের প্রবলেম অবশ্যই ফিক্সড করে থাকে, তাই তো ভাই?
হ্যাঁ ফিক্স করে দেয়, হ্যাঁ ফিক্স করে দেয়
ওকে, তো যে কোনো প্রবলেমের কারণে নিয়ে আসতে পারবে তো?
যে কোনো প্রবলেমের কারণে নিয়ে আসতে হবে। যেমন এখন বর্তমানে সবচেয়ে বেশি হলো গ্রিন লাইন ইস্যু হচ্ছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ওয়াটার ড্যামেজ থাকে, বিভিন্ন প্রবলেম হয়, মাদারবোর্ডের প্রবলেম হয়, হোয়াইট কালার যায়, গ্রিন কালার হয়ে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে আইফোনে কিন্তু একদম হোয়াইট কালার হয়ে যায়, অনেক সময় গ্রিন কালার হয়ে যায়।
এই কাজগুলো আমাদের এখানে অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে করে নিতে পারবে।
ওকে,
এটা বাইরে একটা 15 Pro আমরা অলরেডি কাজ করতেছি,
এই যে কাজ করতেছে, এই দেখেন ডিসপ্লে কি পুরো কি হয়ে গেছিল, সাদা হয়ে গেছিল।
মানে সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে ওটা এখন দেখেন, এই এখানে দেখেন আমাদের এই গ্রিন ইস্যু।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কাজও করা হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কি ভাই ফিক্সড করে দিবেন আপনারা ডিসপ্লে চেঞ্জ না করেই?
হ্যাঁ আমরা হলো
আমরা ডিসপ্লে চেঞ্জ না করে আমরা এটা কাজ করে দিব,
রিপেয়ার
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ না করেই করে দিবেন।
ডিসপ্লে চেঞ্জ না করে। হ্যাঁ, শুধু ডিসপ্লে না, আমরা শুধু ডিসপ্লে নিয়ে কাজ করি না, আমরা সার্ভিসিং এ অল যে মডেলগুলো আছে,
ডিসপ্লে চেঞ্জ না করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে কোনো সমস্যা ফোনের, সেটা হোক মাদারবোর্ডের প্রবলেম হোক, সেটা আপনার ব্যাটারির প্রবলেম বা আপনার
যে কোনো প্রবলেম ইনশাআল্লাহ আপনারা
যে কোনো প্রবলেম আমরা
যে কোনো প্রবলেম, মোট কথা
ফিক্স করে দিবেন ভাই
এই কাজগুলো করি।
একটা মোবাইল ফোনের যত সেক্টর আছে সমস্ত সেক্টরে আমরা কাজ করি।
আপনাদের। হ্যাঁ
জাস্ট আমরা ভিডিওতে ডিসপ্লে দেখাই যে আমরা হোলসেল করি বা পাইকারি
ইনশাআল্লাহ, ওকে। আচ্ছা, আপনার তো ব্রাঞ্চ 4টা ব্রাঞ্চ, আমরা বর্তমানে আছি ইস্টার্ন প্লাজায়, এটার লোকেশনটা একটু বলে দিন।
আমাদের 4টা ব্রাঞ্চ, হ্যাঁ ইস্টার্ন প্লাজায়। আমাদের লোকেশন হচ্ছে Hatirpool Eastern Plaza. Eastern Plaza সবাই চিনে, এটা অনেক আগের মার্কেট।
হুম হুম
ইস্টার্ন প্লাজা আসে লিফটের 4, 5 তলায় 5/46 47 নম্বর শপ।
হুম
এবং আমাদের এখানে দেখেন এই কর্নারে আমাদের লিফট আছে, লিফট থেকে নেমেই আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, এই যে লিফট ওই পাশ দিয়ে আসলেই লিফট পাবেন
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা লিফটের থেকে সামনে আমাদের দোকান।
বের হয়ে।
জি।
ওকে, আচ্ছা, ওকে।
লিফট থেকে নামলে আমাদের দোকান, 46 47 নম্বর শপ, ইস্টার্ন মোবাইল,
যারা গুলিস্তান যেতে চান গুলিস্তানও পাবেন, বসুন্ধরাও পাবেন, মোতালেব প্লাজাও পাবেন এবং ইস্টার্ন প্লাজাও পাবেন।
বসুন্ধরা। হ্যাঁ,
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।